প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রম একটি বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে অ্যালার্জি থেকে যৌন সমস্যা, অর্থাৎ sexual weakness due to allergy. এখানে একটু আগে বলে নিতে চাচ্ছি যে আমরা অনেকেই ব্যাপারটা আসলে বুঝতে পারি না যে অ্যালার্জি বা বিভিন্ন ধরনের যে অ্যালার্জি রয়েছে, আমাদের তো আমরা জানি যে বিভিন্ন কারণে আমাদের অ্যালার্জি হতে পারে। এটা কোল্ড অ্যালার্জি হতে পারে, স্কিন অ্যালার্জি হতে পারে, এই যে অ্যাজমা, এটাও কিন্তু এক ধরনের অ্যালার্জি, বা অন্যান্য যত ধরনের অ্যালার্জি রয়েছে তার কারণেও কিন্তু আমাদের সেক্সুয়াল যে সমস্যাটা হয়, এ বিষয়টা অনেকেই আমরা অবগত না। আজকে মূলত আমি এই বিষয়টা নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে চাচ্ছি যে কি কারণে আমাদের এই, সেটা পুরুষ হোক মহিলা হোক, তাদের যে দাম্পত্য জীবনে অথবা তাদের যৌন জীবনে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, এ বিষয়টাই খুবই সংক্ষিপ্তভাবে আমি কথা বলতে যাচ্ছি। এখন এই যে অ্যালার্জি থেকে যে যৌন সমস্যা, এর প্রধান প্রধান যে কারণ বা বিষয়গুলো সেটা একটু বলতে চাই। ধরেন সাপোজ একজনের যদি অনবরত, যেটাকে আমরা নাক বন্ধ বলি, অর্থাৎ সর্দির কারণে যদি কারো নাক সবসময় বন্ধ থাকে, সবসময় যদি হাঁচি হয়, সবসময় যদি কাশি হয়, আমি যেটা বলতে চাচ্ছি কোল্ড অ্যালার্জির কথা, অর্থাৎ একজন মানুষের কোল্ড অ্যালার্জির কারণে তার নাকটা বন্ধ থাকছে, সব সময় তার নাক দিয়ে পানি ঝরছে, অথবা সে নাকে কোনো গন্ধ পাচ্ছে না, কোনো স্মেল পাচ্ছে না, হ্যাঁ, লস অফ স্মেল যাকে বলে, কোনো ঘ্রাণ পাচ্ছে না। এখন এই লোকটা তার সামগ্রিকভাবে সে যদি নাকে কোনো ধরনের গন্ধ না পায়, একটা সেক্সুয়াল যে অ্যারাউজাল বলে, তার যে যৌন উত্তেজনা বা তার যে লিবিডো, যৌন আকাঙ্ক্ষা সৃষ্টির জন্য একজন মানুষকে যেভাবে ফিট হওয়া দরকার, যার নাক সবসময় বন্ধ থাকে, যে কোনো ঘ্রাণ পায় না, তার কিন্তু ওইভাবে তার যে সেক্সুয়াল যে একটা আগ্রহ বা উদ্দীপনা, এটা কিন্তু কখনোই সৃষ্টি হবে না। হ্যাঁ, কারণ আমরা জানি যে সেক্সুয়াল যে পার্টনার থাকে তাদের একজন আরেকজনের যে বডি যে ফ্লেভার বা বডির যে ঘ্রাণ, এটাও কিন্তু একজন অপরজনকে আকর্ষণ করে। কিন্তু যে কোনো নাকে ঘ্রাণই পায় না, তার কাছে কিন্তু ওই আকর্ষণটা কোনোভাবেই আসে না। আমি বলতে চাচ্ছি যে এই ধরনের যাদের নেজাল করাইজা বা রাইনাইটিস বলে, অ্যালার্জিক রাইনাইটিস বলে, এ ধরনের সমস্যায় ভুগছে, তাদের স্বাভাবিক যৌন জীবন মারাত্মকভাবে বিঘ্নিত হয়ে থাকে। নাম্বার 2 যদি বলি, সেটা হচ্ছে স্লিপ ডিস্টারবেন্সেস, অর্থাৎ আমার যদি সবসময় নাক বন্ধ থাকে, সারাক্ষণ রাত্রে যদি সবসময় শরীর চুলকায় অথবা আমার যদি অ্যাজমার সমস্যা থাকে, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা থাকে, সে লোকটা কিন্তু রাত্রে ঠিকমতো ঘুমাতে পারবে না। আর রাত্রে যদি ঠিকমতো ঘুমাতে না পারে, তার স্বাভাবিকভাবে তার যে যৌন হরমোনগুলো রয়েছে এগুলো ঠিকমতো কাজ করবে না। আমরা জানি যে আমাদের স্বাভাবিক যৌন জীবন বজায় রাখতে গেলে স্লিপ ডিপ অর্থাৎ পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। আমাদের ঘুমটা যদি এই অ্যালার্জির কারণে ঠিকমতো না হয় তাহলে আমাদের যৌন জীবনটাও সুন্দর হবে না, সুখকর হবে না। তারপরে যদি বলি সাইকোলজিক্যাল মানে ইম্প্যাক্ট বা ইফেক্ট আর কি। এখন যারা আমরা অ্যালার্জিতে ভুগছি, সেটা ঠান্ডাজনিত অ্যালার্জি হোক অথবা স্কিন অ্যালার্জি হোক, তারা কিন্তু স্বাভাবিকভাবে তাদের সাইকোলজিক্যাল ব্যাপারটা ভালো থাকে না। অর্থাৎ সারাক্ষণ তার ভিতরে একটা উদ্বিগ্নতা, তার ভিতরে মানে ম্যালেজ বলে, অর্থাৎ তার শারীরিকভাবেও তার কিন্তু ওইভাবে যে একটা অনুপ্রেরণা, উৎসাহ, অর্থাৎ তার শারীরিকভাবে সে সবসময় কিন্তু একটা মানে উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, উদাসীনতার মধ্যে থাকবে। অর্থাৎ যে লোকটা সাইকোলজিক্যালি বা মানসিকভাবে দুর্বল বা মানসিকভাবে চিন্তাগ্রস্ত, তার যৌন জীবন অত সুন্দর হওয়ার কথা না। আমি মূলত এটাই বোঝাতে যাচ্ছি। তারপরে এই যে যাদের অ্যালার্জি হয়, এই অ্যালার্জির সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি, বিশেষ করে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধগুলো খাই, আপনারা অত্যন্ত ভালোভাবে জানেন এই ওষুধগুলো খাওয়ার পরে কিন্তু একজন মানুষ তার কিন্তু স্বাভাবিক একটা মানে স্বাভাবিক যে আচরণ বা তার ঘুম ঘুম ভাব থাকে, তার শারীরিকভাবে সে কিন্তু ফিট থাকে না। অর্থাৎ এই ধরনের ওষুধের সাইড ইফেক্ট হিসাবেও আমাদের যৌন জীবনে কিন্তু নানান দুর্বিষহ অবস্থা চলে আসে। তারপরে যেটা বলি যে যারা সবসময় অ্যালার্জিতে ভোগে তাদের কিন্তু স্বাভাবিকভাবে তাদের দৈহিক যে একটা অ্যাক্টিভিটি বা দৈহিক যে একটা শক্তি, স্ট্রেংথ বলে, স্ট্যামিনা যেটা, এটা কিন্তু থাকে না। হ্যাঁ, যে লোকটা অ্যাজমাতে ভুগছে বা যে লোকটা ফুসফুসের সমস্যায় ভুগছে, যে লোকটার স্কিনের সমস্যায় ভুগছে, তার কিন্তু শারীরিকভাবে সে ফিট না। অর্থাৎ সেক্সুয়ালি একজন মানুষকে যে ফিট হওয়া দরকার, একজন অ্যালার্জিগ্রস্ত লোক সেভাবে ফিট হতে পারে না। এটাও কিন্তু তার যৌন জীবনে মারাত্মক সমস্যা সৃষ্টি করে। পরিশেষে যেটা বলতে চাই যে সামগ্রিকভাবে এই যে অ্যালার্জিগুলো একজন মানুষকে একটা সেক্সুয়াল যে লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা, যৌন জীবনের জন্য তাকে যেভাবে প্রিপেয়ার্ড হওয়া, তাকে যেভাবে প্রস্তুত হওয়া, তাকে যেভাবে তার পার্টনারের সাথে একান্ত ইন্টিমেট হওয়া, এটা কিন্তু একজন অ্যালার্জিগ্রস্ত লোক বা অ্যালার্জিতে যে ভুগছে তার পক্ষে এটা সম্ভব না। তাহলে আমরা বুঝলাম যে অ্যালার্জিও কিন্তু আমাদের যৌন জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে, আমাদের স্বাভাবিক যৌন জীবনকে বিঘ্ন করতে পারে। পরিশেষে আমি যেটা বলতে চাই, এই যে অ্যালার্জির কারণে যেহেতু আমাদের যৌন জীবনের সমস্যা হচ্ছে, তাহলে এটা তো আমাদের দূর করতে হবে। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ওষুধ কতটুকু আপনাকে সাহায্য করতে পারে? আপনারা জানেন আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অ্যালার্জি বিষয়ে আমি কিন্তু আমার ভিডিও করেছি, যেরকম ডাস্ট অ্যালার্জি নিয়ে করেছি, অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে করেছি, অ্যাজমা নিয়ে করেছি, স্কিনের বিভিন্ন অ্যালার্জি নিয়ে করেছি। আপনারা দেখেছেন যে হোমিওপ্যাথিক ওষুধ এ ধরনের অ্যালার্জিতে যথেষ্ট ভালো কাজ করে। তাহলে কি দাঁড়ালো যে যারা এই ধরনের অ্যালার্জিতে ভুগছেন তাদের যৌন জীবনকে যদি সুন্দর করতে চান, স্থায়ীভাবে যদি আপনার অ্যালার্জি মুক্ত হতে চান, তাহলে কিন্তু আপনাকে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে হবে। হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণের মাধ্যমে আপনার স্কিনের অ্যালার্জি চিরতরে স্থায়ীভাবে ভালো হয়ে যাবে, আপনার যে ঠান্ডাজনিত কোল্ড অ্যালার্জি এটা ভালো হয়ে যাবে, ডাস্ট অ্যালার্জি ভালো হয়ে যাবে এবং এগুলো ভালো করার মাধ্যমে আপনার যৌন জীবনটাকে অনেক সুন্দর, সুখময় এবং সাবলীল করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ ভরসা।